মেয়েটা বউ সাজলো, বরযাত্রীও আসলো, বরযাত্রীর খাওয়া দাওয়া শেষ হলো, কিন্তু কবুল বলার আগেই বিয়েটা ভেঙে গেল। কেন এমন হলো অবশ্যই আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। হ্যালো দর্শক, আমি রাজিয়া পিঙ্কি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বিয়েটা কিন্তু একটা মেয়ের জীবনে অনেক বড় একটা অধ্যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। আর সব কিছু আচার অনুষ্ঠান পালন করার পর যদি বিয়েটা ভেঙে যায় তাহলে যে একটা মেয়ের জীবনে কত বড় দুঃখ কষ্ট নিয়ে আসে, সেটা তখন যদি ওই পরিস্থিতিতে না পড়া যায় তাহলে হয়তো বোঝাই সম্ভব না। তখন কীরকম একটা অবস্থা যে হয় মেয়ের এবং মেয়ের পরিবারের, সেটা হয়তো তখন তারাই বুঝতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন বউটা, সে কিন্তু খুব হাসি খুশি ছিল এবং সে খুব এক্সাইটেড ছিল তার বিয়েটা নিয়ে। সে নিজের শপিং কিন্তু নিজেই করেছে। আর দেখেন সবাই কিন্তু খুব আনন্দ করতেছিল, কারণ সবাই তো আর জানতো না যে লাস্ট মুহূর্তে এত বড় দুঃখ তাদের জন্য অপেক্ষা করতেছে। সবাই অনেক অনেক আনন্দ করেছে। আর মেয়ের বাবা মা কিন্তু এত বেশি সচ্ছল না, তারপরও তাদের সাধ্যের বাহিরে গিয়ে কিন্তু খুব বড় করে একটা অনুষ্ঠান করে তারা মানে জমকালোভাবে মেয়ের বিয়েটা দিতে চেয়েছে আর কি। এই যে দেখেন সব অনুষ্ঠান কিন্তু সব আচার অনুষ্ঠান তারা নিয়ম মেনে কিন্তু করেছে সব কিছু। এই যে দেখেন বর চলে আসছে। তো বর কিন্তু অনেক হাসি খুশি ছিল, মানে মোট কথা মানে বর বউ সবাই খুব হাসি খুশি ছিল, তাদের ফ্যামিলির সবাই খুব হাসি খুশি ছিল। কিন্তু এই হাসির পরও যে এত বড় দুঃখ লুকিয়ে আছে এটা কিন্তু কেউ জানতো না। তো যাই হোক, এই যে বউ কিন্তু সেজেগুজে আসছে, আর বউ কিন্তু খুব সুন্দর লাগতেছিল ওই দিন। তো তার কিন্তু ভিডিও শুরু হয়ে গেছে। তো এখন এই যে এখান থেকেই সব কাহিনী শুরু। এই যে যখন সাইন করতে আসছে কাজী তখন থেকেই কিন্তু সব কাহিনী শুরু হয়েছে। শুধু কান্না করতেছে, সে কোনোভাবেই সাইন দিতেছে না, প্লাস কোনোভাবে কবুল বলতেছে না। তো এখান থেকেই কিন্তু সব কাহিনী শুরু, মানে মেয়েটা এরকম করতেছে। তো সবাই এখন ভাববে হয়তো মেয়েটা অন্য কোথাও রিলেশন আছে বা সে কোন বিয়েতে রাজি ছিল না। আসলে এরকম কিছুই না, তার কোথাও রিলেশন না, এটা কিন্তু আমরা সবাই জানি। কারণ মেয়েটাকে আমরা সেই ছোটোকাল থেকেই চিনি, প্লাস সে কিন্তু বিয়েতে রাজি ছিল। কিন্তু এমন কেন হঠাৎ করতেছে এটা কিন্তু আমরা কেউ বুঝতেছিলাম না। তখন সবাই মাথায় একদম গরম হয়ে যাচ্ছিল যে কেন এরকম করতেছে, এরকম তো না যে ওর মানে মতের বিরুদ্ধে বিয়ে দিতেছে, সেটাও কিন্তু ছিল না। কিন্তু কেন এমন হচ্ছে এটা কিন্তু আমরা কেউ জানতাম না। আর বিয়ের আগে যেহেতু বিয়ে ঠিক ছিল তখন কিন্তু মানে তার হবু বরের সাথে সে ফোনে কথাও বলছে সবসময়, কিন্তু কেন যে এমন হলো হঠাৎ করে এটা আমরা কেউ কখনো বুঝতে পারিনি। আর ওর চোখগুলো না ভীষণ পরিমাণে লাল ছিল, এটা কেন ছিল সেটাও আমরা বুঝতে পারতাম না তখন, মানে বুঝতে পারি নাই তখন আর কি। তো এই যে দেখেন সবাই কিন্তু খুব জোরাজোরি করতেছে, কোনোভাবেই কোনোভাবে কাজ হচ্ছিল না। যে সে মানে কোনোভাবেই বলতেছে যে আমি সাইন দিব না, সাইন দিব না, যে কেন যে এমন করতেছে আমরা মানে কোনোভাবেই বুঝতেছিলাম না। সবাই তো পুরাই অবাক, কারণ আমরা এলাকার মানে সবাই জানি যে মেয়েটা কেমন, আর তার কোনো রিলেশনও নেই। আর এটা কিন্তু তখনও সবাই জিজ্ঞেস করতেছিল যে তার কোথাও রিলেশন আছে কিনা, না সেটাও কিন্তু কোনো উত্তর দিচ্ছিল না।
সীমা, এই সীমা,
পরে দেখা যায় যাই হোক সে কিন্তু মানে সেন্সলেস হয়ে পড়ে, পরে কিচ্ছু করার ছিল না। তখন দেখা যায় যে তাকে সব কিছু চেঞ্জ করে হসপিটালে নিতে হয়। হসপিটালে নেওয়ার পর দেখো যখন সেন্সলেস মানে যখন জ্ঞানটা ফিরে তখন আবার বাসায় নিয়ে আসা হয়। তো বড়রা কিন্তু সে রাত 12টা 1টা পর্যন্ত অপেক্ষা করছে, কিন্তু কোনোভাবেই মেয়েকে রাজি করানো হয়নি। তারপর তারা বিয়ে না করে চলে গেছে। তো এখন বলি মেয়ে কেন এমন করছিল তখন। আসলে আমরা কিন্তু সবাই জানি যে জিন জাতি নামে একটা কিছু পৃথিবীতে আছে, এটা যারা ইসলাম মানে তারা কিন্তু সবাই জানে।
তো তখন কিন্তু মেয়ের উপর সেই জিনই ভর করছিল, মানে তার উপর জিনের একটু হালকা পাতলা নজর ছিল, এটা আমরা সবাই জানতাম। তবে বিয়ের সময় যে এরকম একটা কাহিনী ঘটবে সেটা কিন্তু কেউ জানে নাই। মানে তখন হয়তো ওই জিনটাই তার উপর ভর করছিল, সেজন্য হয়তো এরকম ছিল। আর তার চোখগুলো কিন্তু অসম্ভব পরিমাণে লাল ছিল। তো যাই হোক, এই যে দেখেন ওই যে এরকম কাহিনীগুলো করছে এটা কিন্তু ওই নিজেও জানে না। মানে পরের দিন সকালে সব কিছু ঠিকঠাক ছিল, একদম নর্মাল ছিল। আর আগের দিনের এসব ঘটনা তার কিছুই মনে ছিল না, পরে কিছু করার ছিল না। আর এগুলো কিন্তু মানে সেই বরদেরও জানানো হয়। তারপর 4-5 দিন পর একদম অনুষ্ঠান ছাড়া নর্মালভাবে তাদের আবারও বিয়ে হয়। এখন তাদের বিয়ে প্রায় 1.5 বছরের মতো হয়ে যাবে। তাদের ছোট্ট একটা ছেলেও আছে আলহামদুলিল্লাহ। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে এভাবেই ভালো থাকে আর এরকম যাতে জিন যাতে তার উপর আর কোনোদিন নজর না করতে পারে আর কি। আর আমার মনে হয় যে কোনো বউয়েরই যখন মানে হলুদ লাগানো হয় তো একটু নিয়মকানুন মেনে চলা উচিত। তাদের একটু দেখা যায় ঘর থেকে কম মানে বের হওয়া উচিত বা একটু মানে একা কোথাও যাওয়া মানে উচিত না আর কি। এটা কিন্তু সবারই মানা উচিত আমার মনে হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।